লুক করব এবং আমি উইদাউট ইউজিং ফাউন্ডেশন আজকে রেডি হব। এই মেকআপটার অনেক বেশি রিকোয়েস্ট থাকে, সবাই জানতে চায় যে আপু ঝটপট করে অফিস, কলেজ, ইউনিভার্সিটির জন্য আমরা কী করে রেডি হতে পারি খুবই অল্প কিছু প্রোডাক্ট ব্যবহার করে এবং অল্প সময়ের মধ্যে। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। <clears throat> যেহেতু উইন্টার, প্রথমে আমি সেরাভির একটি ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করব। আপনাদের ত্বক অনুযায়ী আপনারা যে কোনো একটি ময়শ্চারাইজার চুজ করতে পারেন। আমার চ্যানেলে ময়শ্চারাইজার নিয়ে আলাদা করে ভিডিও আপলোড করা আছে, আপনি আপনার স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজারটি চুজ করে নেবেন। স্কিনটাকে হাইড্রেট রাখবে এবং যেহেতু উইন্টার, আপনার কিন্তু স্কিনটা যদি প্রপারলি প্রিপেয়ার না করেন তাহলে মেকআপ ভালো মতো বসবে না এবং মেকআপটা হচ্ছে ভেসে ভেসে থাকবে আর জায়গায় জায়গায় ফ্লেকি হয়ে থাকবে। যারা যারা জয়েন করছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। হ্যালো, কি খবর? তন্নি চৌধুরী, জান্নাতুল ফেরদৌস, সবার কমেন্ট নিয়ে নিব ইনশাল্লাহ এবং কোনো রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন। ময়শ্চারাইজারটা আপনারা ট্রাই করবেন বাইরে যাওয়ার অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট আগে অ্যাপ্লাই করার অথবা মেকআপ করার কিছুক্ষণ আগে অ্যাপ্লাই করার। আর সানস্ক্রিনটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমি এই মুহূর্তে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়েছি। আজকে যেহেতু আমার ইনডোর ইভেন্ট তাই আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করছি না, তবে সানস্ক্রিনটা মাস্ট মাস্ট অ্যাপ্লাই করবেন। আমি এখন যেটা করব, প্রথম স্টেপেই আমরা কি করি, Concealer দিয়ে কালার কারেক্টিং করি, তারপর স্পট কনসিলিং করি এবং তারপরে আমরা ফাউন্ডেশনে চলে যাই। বাট আজকে আমি প্রথমেই এভারলির এই কনসিলারটি ইউজ করব। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আজকে কোন লুক করবে? আজকে উইদাউট ফাউন্ডেশন লুক করব। তানভিজ ব্লগ, কী খবর আপু? সবার কমেন্ট নিয়ে নিচ্ছি। দেখেন আমি এই মুহূর্তে এভারলি বিউটিজের পিওর বেজ যে কনসিলারটা, এটা কিন্তু এই নিয়ে আমি 3 থেকে 4টা শেষ করেছি। আমার খুবই পছন্দের এই কনসিলারটা। আজকে শুধুমাত্র এইটাই আমি ব্যবহার করব। আর অন্যান্য সময় দেখা যায় কি আমি কালার কারেক্টার ইউজ করি, তারপর সেটাকে ব্যালেন্স আউট করার জন্য এই শেডের কনসিলারটা নেই, তারপর হচ্ছে আমি ব্রাইটনিং করি এবং ফাউন্ডেশন দিয়ে আমার ফুল ফেস অ্যাপ্লাই করি। বাট আজকে এই স্টেপে আমি কিছু না দিয়ে শুধুমাত্র যেই জায়গাগুলোতে আমার ডার্ক স্পট রয়েছে, আনইভেননেস রয়েছে, একটু কালার কারেকশন প্রয়োজন, পিম্পলের স্পট অথবা পিগমেন্টেশন, সেই জায়গাগুলোতে আমি Concealer দিয়ে নিচ্ছি। তবে এই পর্যায়ে আপনারা চাইলে কেউ বিবি ক্রিমও ইউজ করতে পারেন। আমার কাছে বিবি ক্রিমের চেয়ে কনসিলারটা বেশি মনে হয় ইফেক্টিভ এভরিডে মেকআপের জন্য, যদি আপনি একটি পারফেক্ট Concealer খুঁজে বের করতে পারেন তাহলে। কারণটা হচ্ছে বিবি ক্রিমটা আপনার ফুল ফেসেই একটা লাইট কাভারেজ দিবে, বাট কনসিলারটা আপনার যেই যেই জায়গাতে স্পট কারেকশন দরকার রয়েছে বা যেই যেই স্পটসে আপনার একটু কালার অ্যাডজাস্টিং প্রয়োজন রয়েছে সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর মতো হচ্ছে Concealer ইভেন আউট করে দিবে। এভারলির কনসিলারটাও বাংলাদেশে ইজিলি পাওয়া যায় এবং এটা হচ্ছে প্রাইস অনুযায়ী আমার কাছে বেশ ভালোই লাগে। আমি আমার চোখের নিচের এরিয়াটাতে দেখেন ড্যাব ড্যাব করে আগে কনসিলারটাকে ব্লেন্ড করে নিচ্ছি।
আর এই পর্যায়ে আপনারা চাইলে আপনাদের যদি খুব বেশি ডার্ক সার্কেল থাকে অরেঞ্জ কালার কারেক্টর ব্যবহার করতে পারেন। এভরিডে মেকআপের জন্য কালার কারেকশন এবং ইভেন আউট করাটাই হচ্ছে জরুরি। আপনাকে যে খুব বেশি কাভারেজ দিতে হবে বা খুব বেশি করে একদম ভারী একটা বেস করতে হবে ব্যাপারটা এরকম না। আমাদের স্কিনের যেইটুকু ইমপারফেকশনস রয়েছে সেইটুকু কাভার আউট করলাম, ক্যান্সেল আউট করলাম। এখন আমরা একটি পাউডার ফাউন্ডেশন অথবা ফেস পাউডার যেটা একটু ভালো কাভারেজ সেটাকে দিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিব। আজকে কিন্তু আমি গলাতে খুব বেশি কোনো ফাউন্ডেশন বা কিছু অ্যাপ্লাই করছি না, যেহেতু দেখতেই পাচ্ছেন যে একেবারে ন্যাচারাল একটা বেজ হচ্ছে। হ্যাঁ, আমি ফুল ফেসে কিন্তু অ্যাপ্লাই করিনি, জাস্ট আমার যেখানটায় মনে হচ্ছে একটু কালার কারেকশন দরকার সেখানটায় জাস্ট দিয়ে নিচ্ছি। কারো যদি মাউথ এরিয়াতে পিগমেন্টেশন থাকে তাহলে সেই জায়গাটা অ্যাডজাস্ট করবেন। আমার যেমন এই দুইটা পাশ, আমি জানি না কেন এই দুইটা পাশ একটু ডার্ক স্পটস লাগে পিগমেন্টেশনের মতো, সো এই জায়গাটা আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনাদেরকে আমি এক্সপ্লেন করতে করতে এই ভিডিওটা করছি বলে কিন্তু আমার একটু সময় লাগবে, বাট এছাড়া আমি এই মেকআপটা 5 থেকে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে নিতে পারি। আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন কত ঝটপট রেডি হওয়া যায়। এবার আমি এভারলি বিউটিজের ওয়ার্ম বেজ শেডটাকে পিক করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে শেড সিলেকশন করবেন। আমি ওয়ার্ম বেজ শেডটা নেই, এটা আমার এভরিডে মেকআপ বলেন আর ন্যাচারাল লুক বলেন সব কিছুর জন্যই এটা খুব ভালো লাগে আমার কাছে। পার্টি মেকআপেও ভালো লাগে। Just look at the coverage. এটা দেওয়ার পরে আলাদা করে আমাকে আর কোনো ফাউন্ডেশন আসলে প্রয়োজন পড়ে না, on an everyday basis at least প্রয়োজন পড়ে না। আমি হাফ ফেস আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাই। পাউডারটা অনেক সময় আমি খালিও অ্যাপ্লাই করি কোনো রকম কনসিলার ছাড়া, বাট আজকে যেহেতু আমি একটা ইভেন্টে যাচ্ছি, জাস্ট লুক এট this, তাই আমি হচ্ছে আজকে একটু প্রপারলি আমার ফেসটাকে মেকআপ দিয়ে সেট করছি এবং এভরিডে লুক ক্রিয়েট করছি আপনাদের জন্য। যদি আপনার অনেক বেশি স্পটস থাকে সেটা আপনি কাভার করার জন্য অরেঞ্জ কারেক্টর দিয়ে তারপর কনসিলার ইউজ করতে পারেন। আর অনেক বেশি স্পটস না থাকলে you can totally skip the colour corrector. অনেকে বলতে পারেন যে আপু তুমি প্রাইমার দিলে না কেন, তুমি সানস্ক্রিন দিলে না কেন। আমি আজকে রিয়েলিস্টিক মেকআপ দেখাচ্ছি, যেটা আপনারা ঝটপট রেডি হওয়ার জন্য কি কি প্রয়োজন, তাই না? সবসময় তো আমরা সব রকম মেকআপ ক্যারি করব না, একই রকম মেকআপ তো আর সবসময় ক্যারি করবো না, তাই না?
যখন আমি তাড়াতাড়ি মেকআপ করি তখন আমি ফলস ল্যাশ, লেন্স এগুলো কিছু পরি না। আসলে এভরিডেতে ফলস ল্যাশ, লেন্স কেউই পরে না, তাও জাস্ট বললাম ফর the disclaimer. আপনারা চাইলে প্রাইমার ইউজ করতে পারেন, that is up to you, but প্রাইমারটা আমি এভরিডে মেকআপের জন্য ইউজ করি না ইউজুয়ালি। হ্যাঁ, এই পর্যায়ে আমি একটা কন্ট্যুর পাউডার ইউজ করব। সেটার জন্য আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো কন্ট্যুর প্যালেটই ইউজ করতে পারেন। আমি এই মুহূর্তে রেভলিউশনের রক্সি প্যালেটটি থেকে কন্ট্যুর শেড নিয়ে কন্ট্যুরিং করে নিচ্ছি। এই মেকআপটা কার কার দরকার ছিল আমাকে একটু বলবেন। এভরিডে মেকআপ অনেকেই রিকোয়েস্ট করেন যে আপু no foundation makeup look দেখাও, everyday makeup look দেখাও। সো আমি আজকে একদম এভরিডে মেকআপের জন্য অ্যাপ্রোপ্রিয়েট খুবই কম প্রোডাক্ট ব্যবহার করে একটা লুক দেখাবো। একটা প্রোডাক্টকে কীভাবে মাল্টিপল ইউজেস করা যায় সেটাই আমি দেখাবো। ট্রাভেলিংয়ের সময়ও কিন্তু আমি অনেক সময় এই মেকআপটা ইউজ করি, কারণ হচ্ছে ট্রাভেলিংয়ের সময় দেখা যায় বেসিক একটা লুক নেই যেটা আমাকে সারাদিন বিভিন্ন রকম জায়গাতে ঘুরতে যাই, রোদে থাকি, ইনডোরে থাকি, সব রকম প্লেসে যেন মেকআপটা আমি ক্যারি করতে পারি। কন্ট্যুর পাউডার দিয়ে আমি আমার চিক বোনসের দুই পাশ এবং জ লাইন্সের নিচে আর ফোরহেড এরিয়াটা হালকা একটু ব্রঞ্জিং করে নিলাম। এই পর্যায়ে সামান্য চিকন একটা ব্রাশ দিয়ে আমি হচ্ছে আমার নোজটাকে কন্ট্যুরিং করব। চাইলে আপনারা এটা হাত দিয়েও ব্লেন্ড করতে পারেন, কারণ নোজ কন্ট্যুরিংটা অনেক সময় হাত দিয়ে সুন্দর মতো হয়। আপনি নোজের শেপটা যতটুকু শ্যাডো ক্রিয়েট করতে চাচ্ছেন, বিগিনাররা চাইলে ব্রাশ না ইউজ করে হাত ব্যবহার করলেও কিন্তু বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। এবার এই কন্ট্যুর শেড দিয়েই লাইট শেডটাকে দিয়ে চোখের উপরে অ্যাপ্লাই করব। জাস্ট চোখের উপরে একটু শ্যাডো ক্রিয়েট করে নিচ্ছি, যেন চোখের ফোলা ভাবটা একটু কমে যায়। এই একই নিয়মে আপনারা কিন্তু চাইলে ব্লাশের সাথেও ম্যাচ করে আই শ্যাডোতে ইউজ করতে পারেন সেম শেডটা। লাইক আমি এখন যেরকম কন্ট্যুরের সাথে ম্যাচিং করে করছি, আপনারা চাইলে ব্লাশের শেডটাকেও চোখের উপরে অ্যাপ্লাই করতে পারেন, একটা মনোটোনাস লুক চলে আসবে। আমি কিন্তু এই জিনিসটা লিটারালি 5 মিনিটে করে ফেলি পুরো মেকআপটা। হ্যাঁ, এখন শুধু আপনাদের দেখাচ্ছি, তাই একটু স্লোলি আমি বুঝিয়ে বুঝিয়ে এক্সপ্লেন করছি আর মেকআপটা করছি। এখন হচ্ছে ফর the blush, Roxy প্যালেটের blush use করছি। You can use any blush, আপনি চাইলে ক্রিম ব্লাশ ইউজ করতে পারেন, লংজিভিটি ভালো হবে। উইন্টারে যেহেতু স্কিনটা আমাদের কমই ঘামে কম্পারেটিভলি, সো সেই জায়গাতে আপনারা চাইলে ক্রিম ব্লাশও ইউজ করতে পারেন। আমি এই পর্যায়ে একটু ভালো করে ব্লাশ দিয়ে ব্লেন্ড করে নিব।
অনেকের কাছে ওভার মনে হতে পারে, বাট আমি এটা আবার ব্লেন্ড করব হাইলাইটার দিয়ে এবং কন্ট্যুরের সাথে একটু ট্রাই করবেন ম্যাচ করে দেওয়ার। আপু আপনার লিপস্টিক শেডটা বলেন। লিপস্টিক শেড আমি আজকে কী কী দিলাম একটু পরেই দেখিয়ে দিব, দাঁড়ান। কালার পপের একটা ওল্ড লিপস্টিক দিয়েছি, মোস্ট লাইকলি টু। এরপরে আমি যখন ফাইনাল লিপস্টিক অ্যাপ্লাই করব তখন তো দেখবেনই। আচ্ছা, এই পর্যায়ে এখন আমাকে যেটা করতে হবে, একটা হাইলাইটার ইউজ করতে হবে। হাইলাইটারের জন্য আমি ব্যবহার করছি টেকনিকের this one mega glow. এটা আমার খুবই পছন্দের। আমি জানি না আপনারা টেকনিককে পছন্দ করেন বা কতটুকু ইউজ করেন। এভরিডে মেকআপের জন্য আমি এই দুটো শেডকে অ্যাভয়েড করে ট্রাই করি এই দুটো শেড ইউজ করার, যেটা একটু ন্যাচারাল, একটু হচ্ছে গোল্ডেনিশ, তারপর হচ্ছে ব্রঞ্জি টাইপের কালার। একেবারে সাদা সাদা কালারটা আমি এই ফেসে, মানে অনলি কনসিলারের ফেসে ইউজ করি না। যখন আমরা ফুল ফেসের মেকআপ কমপ্লিট করি উইথ ফাউন্ডেশন, তখন চাইলে একটু হোয়াইটিশ বা পার্লি হোয়াইট শেড ইউজ করা যায়। আর এখন দিলে না বেশি একদম ফোকাস হয়ে থাকবে হাইলাইটারটা। I want it to be very subtle and natural. আমি আপনাকে ভিডিও 5 বছর ধরে দেখি, thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ। যারা কমেন্ট করছেন আপুরা, আপনাদেরকে অনেক অনেক thanks. এবং যারা এতদিন যাবত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলতে চাই, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুন ভিউয়ার হলে তো ডেফিনেটলি। আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন কোন ধরনের ভিডিও করলে আপনাদের উপকার হবে বেশি, তাহলে সেই ভিডিও নিয়ে আমি পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও করার ট্রাই করব। যেমন সিরামের ভিডিও সবাই চাচ্ছিল, সিরাম নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে। আপনারা চাইলে সিরামের video, moisturiser, winter skin care সব ধরনের ভিডিওগুলো ঝটপট করে দেখে নিতে পারেন এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরই। আমি কনসিলার ইউজ করেছি শেড পিওর বেজ এবং ফেস পাউডার ইউজ করেছি শেড ওয়ার্ম বেজ। এছাড়া রক্সি প্যালেটের হচ্ছে কন্ট্যুর এবং রক্সির ব্লাশ প্যালেট, এই দুটো আমি ইউজ করলাম। নো মেকআপ লুক আপু, মেকআপ স্টাইল অলওয়েজ ভালো লাগে, টেকনিক I ম্যাজিকের প্রোডাক্ট দিয়েই থাকে, thank you. ও আচ্ছা, ট্রাই সামথিং নিউ, আচ্ছা ঠিক আছে আপু, ট্রাই সামথিং নিউ বলছেন তো আপু, কিন্তু আমার ড্রয়ার ভর্তি দেখেন, আমি কিন্তু ওই মেবেলিন তারপরে লরিয়াল এগুলো বেশি দেখালে সবাই অ্যাফোর্ড করতে পারে না, সেই জন্য আপু অলওয়েজ আমি দেখাই না। বিউটি গ্লেজডের শেড মকা ব্রাউনটাকে আমি এখন ইউজ করে নিচ্ছি।
Office going girl makeup look. আপু আমি আজকে যেই লুকটা দেখিয়েছি আপনি এইটাকে চাইলে একটু কম বেশি অ্যাডজাস্ট করে আপনার প্রেফারেন্স অনুযায়ী কিন্তু এই লুকটাই ক্রিয়েট করতে পারেন। আমি কিন্তু খুবই সিম্পল লুক ক্রিয়েট করেছি, দেখে মনে হতে পারে গর্জিয়াস, because আমি খুবই সামান্য কিছু প্রোডাক্ট ইউজ করেছি, মানে কন্ট্যুর, ব্লাশ, হাইলাইটার, ব্লাশ এবং ব্লাশ একটা প্যালেটে আর কন্ট্যুর হাইলাইটার একই প্যালেট থেকে ইউজ করেছি। মানে এখানেও আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি টেকনিক এটা দিয়ে দেখিয়েছি because এখানে হচ্ছে একটু গোল্ডেন শেড রয়েছে। আপনাদের ঘরে আমি বিলিভ করি এই ধরনের প্রোডাক্ট সবারই রয়েছে। সো যার যার এই প্রোডাক্টগুলো আছে বা বেসিক প্রোডাক্ট আছে তা দিয়ে আপনারা রেডি হতে পারবেন। আচ্ছা, লিপস্টিক আমি ইউজ করছি ওয়ার্ম আপ ফ্রম NYX। উইন্টারে আপু কোন সানস্ক্রিন ইউজ করবো? সানস্ক্রিন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার শীতের যে মেকআপ রয়েছে, সরি মেকআপ না, স্কিন কেয়ার ভিডিও রয়েছে, উইন্টার স্কিন কেয়ার ভিডিও, সেখানে আপনারা পেয়ে যাবেন যে কি কি প্রোডাক্ট ইউজ করতে পারবেন আপনারা। সানস্ক্রিন থেকে শুরু করে এভরিথিং, মানে আমার ফুল রেকমেন্ডেশন দেওয়া আছে, ঠিক আছে? যারা যারা ইউজ করতে চাচ্ছেন উইন্টারের জন্য কোনো সানস্ক্রিন বা স্কিন কেয়ার প্রোডাক্ট, এভরিথিং আপনারা আমার ওই ভিডিওতেই পেয়ে যাবেন। ওই ভিডিও বলতে winter skin care routine, winter skin care routine ভিডিওতেই পেয়ে যাবেন। আর আইব্রাউজটা আমি ফিল করতে চাই বা পছন্দ করি পোমেড দিয়ে। আপনারা যদি ব্রাশ লাইক করেন তাহলে ব্রাশ ইউজ করতে পারেন। আর আপনারা যদি ব্রাউজ ভালো মতোই থাকে, মানে ঘন থাকে বা সুন্দর শেপে থাকে, সেই ক্ষেত্রে জাস্ট একটা ব্রাউ জেল ইউজ করতে পারেন, তাহলেও কিন্তু আপনার আইব্রাউজটা সুন্দর মতো সেট হয়ে থাকবে। আপনাকে এভরিডে আর আলাদা করে আইব্রাউটা ফিলিং করতে হবে না। সো আমার মেকআপ লুক কিন্তু এখানেই কমপ্লিট। আমি জাস্ট আপনাদেরকে একটা ইজি everyday makeup লুক দেখিয়ে দিলাম। এখন আমি মাস্কারাটা ইউজ করব। Mascara is optional. আপনি যদি মনে করেন যে এভরিডে আপনার মাস্কারা ইউজ করা পসিবল না, তাহলে আপনি মাস্কারাটাকে অ্যাভয়েড করতে পারেন। বাট আমি মাস্কারাটা দিব। অনেকেই হচ্ছে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে অ্যাটলিস্ট রেডি হয়। আমি সবসময় 5 থেকে 10 মিনিটের মধ্যে রেডি হই। মোস্ট অফ the time আমি মাস্কারা দিই, বাট আইলাইনার দিই না। আমি যা করি প্র্যাকটিক্যালি আমার নিজের মেকআপ লুকে সেটাই আমি আজকে দেখাচ্ছি। খুবই রিজনেবল একটা মাস্কারা এটা, this is Bob mascara. আপনারা চাইলে এসেন্স, টেকনিক, যার যেটা পছন্দ, মেবেলিন, সেটা ইউজ করতে পারেন। আচ্ছা, একজন আপু মাত্র বললো আমাকে নতুন প্রোডাক্ট দিয়ে মেকআপ লুক করতে। আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন যে কোন ব্র্যান্ডের মেকআপ নিয়ে আপনারা লুক দেখতে চান পরবর্তীতে, তাহলে আমি চেষ্টা করব ওই ব্র্যান্ডের মেকআপ নিয়ে ইনশাল্লাহ লুক ক্রিয়েট করার, যেটা আপনাদের রিকোয়েস্ট থাকবে সবচেয়ে বেশি।
So here is my makeup look. আমি জানি না আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, বাট আমি আরেকটু এটাকে সেট করে দিই। মানে আহা, কি একটা মেস আপ হয়ে গেল। তাড়াহুড়া করতে গেলে এরকমই হয়। I just messed up my entire mascara. See, লাইভের মধ্যেই আপনারা এখন টেকনিক দেখতে পারবেন কি করে ফিক্স করতে হয়। পুরোটাই মেস আপ হয়ে গেল। আজকে যেহেতু আমার ফাউন্ডেশন নাই, এটা তুলতে আরও ঝামেলা হচ্ছে বেশি। সামান্য একটু Concealer দিয়ে নিব। মানে যখন তাড়াহুড়া থাকবে তখন কিন্তু বাস্তব জীবনও দেখবেন আপনার এরকম মেস আপ হয়ে যাবে। জাস্ট দুইটা ডটস, খুব বেশি না। মাস্কারা শুকানোর আগে আমি ব্রাশ দিয়ে অ্যাডজাস্ট করতেছিলাম। সো এবার আর পাফ নিব না, হালকা করে ব্রাশ দিয়ে সেট করে ফেলব। উইন্টারে খুব বেশি পাউডার ইউজ করার প্রয়োজন পড়ে না, যেহেতু উইন্টার হচ্ছে আমাদের জন্য অয়েলি স্কিনের জন্য একটা ব্লেসিং। একটু সাটল আউট করে নিচ্ছি, হ্যাঁ, মানে ব্লাশ এবং হাইলাইটার সব কিছু একটু সাটল করে আমি ব্লেন্ড করে নিচ্ছি।
So here is the final look. আমি আজকে সিম্পলের মধ্যে ঝটপট রেডি হয়ে নিয়েছি আপনাদের জন্য। ফাউন্ডেশন ইউজ না করে only concealer and face powder দিয়ে, সাথে contour, blush, lipstick and mascara. আপনারা চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের কেমন লাগলো এই লুকটি এবং আপনারা কী কী প্রোডাক্ট ইউজ করে এভরিডেতে রেডি হয়ে থাকেন। See you next time on my next video. That's it for today. আল্লাহ হাফেজ।